আচ্ছা, আজ তাহলে একটা দারুণ মজার অভিযানে বেরিয়ে পড়া যাক, কেমন? আমাদের ছোট্ট বন্ধু সাইফের সাথে। চলুন শুনি ওর গল্পটা। শুরু করা যাক তাহলে। এক জায়গায় ছিল ভারী মিষ্টি একটা ছোট্ট ছেলে, আর আমাদের আজকের গল্পটা কিন্তু ওকে নিয়েই।
তো কে আমাদের এই গল্পের নায়ক? চলুন ওর সাথে পরিচয়টা সেরে ফেলি।
ওর নাম হল সাইফ। আর সাইফ ছিল একদম হাসিখুশি একটা ছেলে। ওর মুখে না সব সময়ই একটা মস্ত বড় হাসি লেগেই থাকত, ঠিক যেন ঝলমলে একটা সূর্য। আচ্ছা, সাইফের সবচেয়ে প্রিয় কাজ কি ছিল বলতে পারেন? দুটো জিনিস। এক, ঝড়ের মতো দৌড়ানো, আর দুই, ওর প্রিয় বলটা নিয়ে সারা দিন খেলা। ব্যাস, দৌড় আর খেলা, এই নিয়েই ছিল ওর ছোট্ট দুনিয়াটা। আর এমনই খেলতে খেলতে একদিন শুরু হয়ে গেল ওর জীবনের একটা দারুণ মজার অভিযান। সেদিন সকালটা ছিল একদম ঝকঝকে। সাইফ মনের আনন্দে নিজের বাড়ির উঠোনে খেলছিল। আর ঠিক তখনই ঘটল ব্যাপারটা। ওর বলটা গড়াতে গড়াতে টুকটুক করে অনেক দূরে চলে যেতে শুরু করল।
সাইফ তো দেখে অবাক, আরে বলটা কি ইচ্ছে করে পালাচ্ছে নাকি? উমা, তাই তো! ও তখন চেঁচিয়ে উঠল, এ বল দাঁড়া, যাস না!
কিন্তু দুষ্টু বল কি আর কথা শোনে, ও তো গড়াতে গড়াতে সোজা ঢুকে পড়ল পাশের একটা অচেনা বাগানের ভেতর। আর সাইফ যেই না ওই বাগানে পা রাখল, ও মা, এ তো এক জাদুর দুনিয়া! আর সেখানে ওর জন্য অপেক্ষা করছিল একদম নতুন কিছু বন্ধু, এমন বন্ধু যাদের কথাও কোনো দিন ভাবেওনি। সাইফ তো বলটা খুঁজছে, এদিক তাকাচ্ছে, ওদিক তাকাচ্ছে, আর ঠিক তখনই ওর চোখে পড়ল, আরে ওটা কি একটা ছোট্ট নরম তুলোর বলের মতো একটা খরগোশ।
খরগোশটা তিরিং তিরিং করে দুটো লাফ দিল, একেবারে সাইফের সামনে এসে পড়ল। তারপর খুব মিষ্টি করে বলল, চলো সাইফ, আমার সাথে খেলবে, চলো।
খরগোশের সাথে খেলতে খেলতে সাইফ তো বাগানের আরও ভেতরে চলে গেল। আর যেতে যেতেই একটা টলটলে পানির পুকুরের পাশে ওর দেখা হয়ে গেল আর এক নতুন বন্ধুর সাথে। কে সে? একটা সবুজ রঙের ব্যাঙ।
ব্যাঙটা সাইফকে দেখেই খুশিতে ডগমগ, অমনি ঘ্যাঙ্গর ঘ্যাঙ্গর করে পানিতে একটা ঝাঁপ দিল আর বলল, টাপ টাপ সাইফ, এসো আমার সাথে লাফাবে, চলো।
সাইফ তো ব্যাঙের লাফানো দেখে হেসেই কুটি কুটি। আর ঠিক সেই মুহূর্তে কোত্থেকে যেন ফুরফুর করে উড়ে এলো কি সুন্দর একটা রঙিন প্রজাপতি। রঙিন প্রজাপতিটা দেখে সাইফের তো মুখই খোলা, চোখ দুটো গোল গোল হয়ে গেল। ও শুধু বলতে পারল, ওয়াও। এরপর প্রজাপতিটা যেদিকে যায় সাইফও সেদিকে যায়। ওর পেছন পেছন গিয়ে সাইফ পুরো বাগানটা ঘুরে দেখল। কি নেই সেখানে! লাল, নীল, হলুদ ফুল, নরম সবুজ পাতা, আরে পুরো বাগানটাই যেন একটা রঙের বাক্স।
এভাবেই নতুন বন্ধুদের সাথে খেলতে খেলতে, ঘুরতে ঘুরতে সাইফের সময়টা যে কোত্থেকে কেটে যাচ্ছিল টেরই পাচ্ছিল না। কিন্তু সব মজা জিনিসই তো একসময় শেষ হয়, তাই না? ওর এই অভিযানটাও এবার শেষ হওয়ার পালা।
সব তো দারুণ চলছিল, তাহলে হঠাৎ করে কি হলো এমন?
হঠাৎ সাইফের কানে এলো খুব চেনা একটা ডাক। অনেক দূর থেকে যেন কেউ ডাকছে, সাইফ!
ডাকটা শুনে সাইফ এদিক ওদিক তাকালো। খরগোশ কই, ব্যাঙ কই, প্রজাপতিটাই বা কই? তাকিয়ে দেখে, আরে এ তো কোনো জাদুর বাগান না, এ তো ওর নিজের বাড়ির উঠোন।
আর ওর হাতে কি সেই বলটা যেটার পেছনে ও ছুটছিল। তাকিয়ে দেখে ওর মা বাবা ওর দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছেন।
সাইফ ওদের দিকে তাকিয়ে হাসল। ও বুঝে গিয়েছিল খরগোশ, ব্যাঙ, প্রজাপতি সব ছিল ওর মনের খেলা, ওর কল্পনা। কিন্তু তাতে কি, কল্পনার দুনিয়াতেই তো হোক, ওর দারুণ একটা অভিযান তো হয়ে গেল, তাই না?